হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি বোয়াল মাছ। আমার বাড়িতে কিভাবে বোয়াল মাছটা তৈরি হয় এবং স্পেশাল ঠিক কী কী জিনিস ব্যবহার করি, একদম সিম্পলভাবে করা এই মাছটা এতটা টেস্টি হয়, আমি বলতে পারি আপনাদের সকলের খুব ভালো লাগবে এইভাবে যদি করেন আমার বাড়ির মতো করে। তো আমি আমার পছন্দের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আপনাদের মতো করে একটু দেখে নেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি দেখুন এরকম বোয়াল মাছগুলোকে আমি এরকমভাবে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এরকমভাবে নিয়ে নিয়েছি। হুম, এবার এর মধ্যে আমি মাখাচ্ছি সামান্য লবণ আর হলুদ। শুধু লবণ আর হলুদ, অনেকে না তেল, সর্ষের তেলও মাখিয়ে রাখে। হ্যাঁ, এই মাছ খুব ফাটে। এবার আমি কি করি, মাছগুলো ছেড়ে দিই, ভালো করে কড়াই গরম করে তারপরে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর আমি সরে যাই। তারপর আবার যখন এক পিঠ ভাজা হয়ে যায় তখন আবার এসে আঁচ কমিয়ে আমি উল্টাই। আচ্ছা, লবণ হলুদ এদিকে মাখা হয়ে গেছে। এবার এদিকে দেখুন আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটুখানি ভালো করে পেস্ট করব বলে। হ্যাঁ, একটুখানি কুচিয়ে নিয়েছিলাম। এবার দেখুন এরকম আধা পেস্ট মতো করেছি, খুব বেশি না, আধা মতো পেস্ট করেছি। তো পেঁয়াজ বাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন ধোয়া ওঠা গরম। তখন ওই ধোয়া ওঠা গরম তেলের মধ্যে আমি দেখুন কেমনভাবে ফাটছে, আমি খুন্তি দিয়ে মাছগুলোকে দিচ্ছি। আপনারা চাইলে একটু কম তেলেও ভাজতে পারেন, তাহলে তেল কম ছিটাবে গায়ে। আর আপনারা গ্যাসের ফ্লেম কম করে নেবেন যখন মাছগুলো দেবেন, আবার বাড়িয়ে দেবেন। এবার দেখুন আমি বাড়িয়ে দিলাম। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো ধরে উল্টে দিলাম। আবারও আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম। মানে যখন আমি উল্টাচ্ছি বা মাছের কাছে আসছি আমি গ্যাসের ফ্লেম কম করছি, নাহলে খুব ফাটে এই মাছ। এবার দেখুন এই পিঠ ও পিঠ দু পিঠই আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমার নামানোর পালা, আমি আবার গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম, কমিয়ে এবার আমি মাছগুলোকে ওলট পালট করে সুন্দর করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে করেই আমি সমস্ত মাছগুলোকে ব্যাচ ওয়াইজ ভেজে নেব। ফার্স্টে এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল। এবার সেম তেলের মধ্যে আমি ব্যাচ ওয়াইজ আবারও মাছ দিয়ে দেবো। দেখুন আবারও আমি গ্যাসের ফ্লেম কম করে দিয়ে মাছগুলোকে ছাড়ছি। মাছগুলো ছাড়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম আবার বাড়িয়ে দেবো, এই করি আর কি, এই যে এরকম। তো সমস্ত মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে আলু যদি না পছন্দ করেন না দিতে পারেন। আমি আমাদের বাড়িতে খুব আলু প্রিয় ফ্যামিলি, তো আমরা খুব আলু পছন্দ করি আর ভীষণ ভালোও লাগে আলু দিয়ে খেতে মাছটাকে। তো এইভাবে ফার্স্টে আলুটা দিয়ে ভালো করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, একটু লালচে লালচে করে আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে আলুগুলো যখন সুন্দর রং চলে আসবে তখন আমি নামিয়ে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ এরকমভাবে উল্টে দিচ্ছি।
এরকম সুন্দর করে আলুগুলোকে ভেজে এবার আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি কোনো লবণ হলুদ কিচ্ছু দিয়ে দিয়ে আমি নর্মাল আলুগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে সামান্য লবণ হলুদ দিয়েও আপনারা ভেজে নিতে পারেন। এইবার যেই তেলটা রয়েছে এই তেলটা দিয়েই আমি রান্নাটা করব। আমি এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করব না। এই তেলের মধ্যে আমি সামান্য একটুখানি দিয়ে দিলাম চিনি, একটু রঙটা যাতে ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এবার কালো জিরে। তো চিনি দিয়ে দেওয়ার পর আমি অল্প সামান্য দিয়ে দিলাম কালো জিরে। এবার পেঁয়াজ যে পেস্টটা আমি করে রেখেছিলাম, আধা বাটা পেঁয়াজটাকে করে রেখেছিলাম, সেই পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার এটাকে ভাজা হতে দেব। যতক্ষণ না পেঁয়াজটা সুন্দর করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু কষিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তো এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার একটু আদা আর রসুন পেস্ট, একদম সামান্য আদা আর রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে আমি এর সঙ্গে দিয়ে কষাতে থাকবো সুন্দর করে। শুধুমাত্র কষানোর উপরে রান্নাটা হবে, খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে যাতে সুন্দর রঙও আসে, সুন্দর গন্ধও আসে, আর রান্নাটা খেতে অনেক যাতে টেস্টি লাগে, কাঁচা গন্ধ যাতে মশলার একদমই না থাকে। তো সেইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা ঝাল আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। আমরা একটু ঝাল ঝাল বেশি পছন্দ করি, তো সেই জন্য আমরা একটু ঝাল বেশিই দিই মাছের ঝোলে। তো ঝালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে কষিয়ে নেব। এবার যাতে মশলাটা পুড়ে না যায়, আমি আর তেল ব্যবহার করব না, সেই জন্য আমি সামান্য ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে আমার মশলাটা একদমই পুড়ে না যায়। এইবার এইটাকে আবারও কষাবো। দেখুন কষানোর প্রসেসটা অনেকটা। এইবার আমি দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তো দেওয়াই হয়নি। একটু ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়োটা দিলে কি তলায় কড়াইয়ের তলায় বেশি লেগে যায় না, সেই জন্য আর কি। এবার হলুদ গুঁড়ো দিয়েও আমি একটু ভালো করে সুন্দর করে দেখুন কষে নিয়েছি। এবার দিচ্ছি আমি একটা টমেটো পিউরি করে রেখেছিলাম, বেটে রেখেছিলাম মিক্সিতেই গ্রাইন্ড করে, তো সেই টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও সুন্দর করে ভালো করে আমরা নাড়িয়ে নাড়িয়ে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বার হচ্ছে ততক্ষণ অবধি। এবার দেখুন সুন্দর করে আমার এগুলো পুরো কষানো হয়ে গেছে। এবার যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম না, সেই আলুটা এর মধ্যে ভাজা আলুটাকে দিয়ে দিচ্ছি। ভাজা আলু দিয়ে আবারও একটু ভালো করে কষে নিয়ে এই আলুর সাথে মশলার সাথে সুন্দরভাবে কষে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো আপনারা রুম টেম্পারেচারে থাকা জলও দিতে পারেন বা উষ্ণ গরম জলও দিতে পারেন বা ফুটন্ত গরম জলও দিতে পারেন। যে যতটা ঝোল পছন্দ করবেন সেই হিসাবে আপনারা জলটা দেবেন।
আর এই মাছটা ভালো মতো ফুটে জাল উঠলে টেস্টটা খেতেও মানে মাছটা খেতেও খুব টেস্ট লাগে। তো এইবার মাছগুলোর জন্য পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে উঠলে আমি মাছটা দেবো। একটু ভালো করে একটু ঢাকা দিয়ে আমি ফুটতে দিচ্ছি। যখন দেখুন এইভাবে ফুটে উঠলো ভালো মতো টকবক করে, তখন আমার যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। আলু গলা অবধি আর ঝোলটা ফোটা অবধি আমাদের এবার ওয়েট করতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এই পুরো রান্নাটাকে সুন্দর করে ঢেকে দেবো যে আলু গলা অবধি। ঢেকে দিয়েছিলাম আমি কিছুক্ষণের জন্য। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখছি, দেখুন কত সুন্দর এখনই দেখতে লাগছে, কালারটা কত সুন্দর এসছে। এবার আমি একটু আলুটাকে দেখছি গলেছে কিনা, না গললে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। আলুটা একটু গলেছে মনে হচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে মশলা গরম গরম মশলা বাড়িতে বেটেও দিতে পারেন। আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। তো গরম মশলা ব্যবহার করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে গরম মশলার গুঁড়োও ভালো লাগে, ধনে পাতাও ভালো লাগে, আবার দুটো একসঙ্গেও ভালো লাগে। তো ধনে পাতা আমি একটু দিয়ে দেবো উপর থেকে, কারণ আমার ধনে পাতা স্পেশালি খুবই পছন্দ, আর এই মাছের ঝোলে ভালোও লাগে ধনে পাতা। এবার এটাকে একটু ঝোলটা কমা অবধি আমি ওয়েট করব। ঝোলটা যে একটু কমে আসবে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখুন হয়েই গেছে প্রায়। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি এরকম একটা বড় জায়গায়। দেখুন কতটা সুন্দর দেখতে, পুরো মাংসের মতো কালার লাগছে, তাই না? তো আজকের মতো এখানে। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। গরম ভাতে এরকম মাছের ঝোলের সাথে আর কিচ্ছু লাগে না। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।